IRCTC রেলে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে IRCTC থেকে, Indian Railway Catering and Tourist Cooperative Limited থেকে। নোটিফিকেশন পাবলিশড হয়েছে 12/2/2024 তারিখে। এটা নর্থ জোনের জন্য এটা ছাড়া হয়েছে। Engagement of apprentice in IRCTC, apprentice পোস্টে কিন্তু ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। এখানে নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রথম পোস্ট হচ্ছে computer operator and programming assistant. All ডিপার্টমেন্টে নেওয়া হচ্ছে, 29টা পোস্টের ভ্যাকান্সি আছে। এর জন্য মাধ্যমিক পাস এবং এর সঙ্গে ITI certificate থাকতে হবে NCVT বা SCVT থেকে, তবে আবেদন করতে পারবেন। 12 মাস, 12 মাসের আপনাদের ডিউরেশনের কোর্স থাকতে হবে। এজ লিমিট 1/1/2024 তারিখ অনুসারে 15 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। এবার নিচের দিকে দেখে নেব নেক্সট পোস্ট, সেটা হচ্ছে এক্সিকিউটিভ প্রকিউরমেন্ট। এখানে ক্যাটারিং পোস্টে নেওয়া হচ্ছে, দুটো শূন্য পদে vacancy. Graduate pursuing in commerce, supply chain or similar CA inter, অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনাদের গ্র্যাজুয়েশন যদি পার্সুইং হয় কমার্স নিয়ে অথবা পাস আউট হয়, সেক্ষেত্রে আপনারা এটা আবেদন করতে পারবেন। 12 মান্থের আপনাদের কিন্তু ট্রেনিং হবে, 15 থেকে 25 এজ লিমিট। আর ST, SC, OBC এদের জন্য কিন্তু বয়সের ছাড়, এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইএক্স সার্ভিসম্যানদের জন্য বয়সের ছাড় আছে। 3 নাম্বার এক্সিকিউটিভ HR, এখানে ফাইন্যান্স অ্যান্ড HR ডিপার্টমেন্টে নেওয়া হচ্ছে, 3টে পদের vacancy. Graduate any discipline graduation complete থাকলে আবেদন করতে পারবেন। 12 মান্থের আপনাদের কিন্তু ট্রেনিং হবে, এটার জন্য এজ লিমিট কিন্তু 15 থেকে 25 বছর। এরপরে 4 number human resource training HR department, একটা শূন্য পদে ভ্যাকান্সি, গ্র্যাজুয়েট পার্সুইং থাকলে আবেদন করতে পারবেন। 6 মাসের এখানে আপনাদের ট্রেনিং করানো হবে, এজ লিমিট সেম। 5 number media coordinator PR, এখানে একটা শূন্য পদে vacancy, graduate pursuing in any, যে কোনো সাবজেক্টের উপর গ্র্যাজুয়েট কমপ্লিট বা পার্সুইং থাকলে আবেদন করতে পারছেন। 12 মান্থ আপনাদের কিন্তু এখানে যে বিষয়টা বলা আছে 12 মান্থের আপনাদের একটা কোর্স করানো হবে। 15 থেকে 25 এজ লিমিট। আর প্রত্যেকটারই কিন্তু যেটা এখানে মেনশন করা আছে প্লেস অফ পোস্টিং, এখানে দেওয়া আছে নর্থ জোন, দিল্লি NCR, Rajasthan, Uttar Pradesh এবং চণ্ডীগড়, এই কয়েকটা জায়গায় আপনাদের কিন্তু পোস্টিং এটার দেওয়া হবে যারা চান্স পাবেন তাদের জন্য। অ্যাপ্লাই করবার জন্য এখানে লিঙ্ক মেনশন করা আছে, অনলাইনের মাধ্যমে আপনারা এটা আবেদন করতে পারেন। এবার পরের পেজে চলে আসবো। পরের পেজে আমরা দেখে নেবো এখানে যেটা মেনশন করা হয়েছে পরের পেজে ডেট, সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন ডেট 12/2/24 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 27/2/2024 তারিখ, এর মধ্যে আবেদন করতে পারবেন। আর আপনারা এসেনশিয়াল কোয়ালিফিকেশান 1/1/2024 তারিখ অনুসারে আপনাদের কিন্তু এখানে ধরা হবে।
আপনারা যে গ্র্যাজুয়েশন পাস বা ম্যাট্রিকুলেশন পাস, সেটাতে আপনাদের 50% মার্কস কিন্তু থাকতে হবে মাধ্যমিকে মিনিমাম, মাধ্যমিকের যে পোস্ট ছিল সেই পোস্টের উপরে। এবার রিজার্ভেশন এখানে বাকি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। এইবার আপনাদের যতদিন এখানে আপনাদের যে ট্রেনিং চলবে, সেই ট্রেনিং চলাকালীন যে ট্রেনিংয়ের বিষয়টা বললাম, ট্রেনিং চলাকালীন আপনারা কিন্তু স্টাইপেন্ড পাবেন। স্কুল পাস আউট অর্থাৎ 5 থেকে 9 পাস আউট হলে 5,000 টাকা পার মান্থ স্টাইপেন্ড পাবেন। আর বাকি স্টাইপেন্ডগুলো আমরা দেখে নেব। এখানে 10th pass হলে 6,000 টাকা পার মান্থ, 12 পাস হলে 7,000 টাকা, ন্যাশনাল স্টেট সার্টিফিকেট হোল্ডার হলে 7,700 টাকা, টেকনিক্যাল ভোকেশনাল কোর্স করা থাকলে 7,000 টাকা, টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস ডিপ্লোমা হোল্ডার হলে 8,000 টাকা এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হলে 9,000 টাকা পার মান্থ আপনারা এখানে কিন্তু স্টাইপেন্ড পেয়ে যাবেন। তো আপনাদেরকে যে বিষয়গুলো বললাম, আপনারা আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ সেই পোস্টে আবেদন আপনারা করতে পারছেন যে পোস্টে আপনাদের হচ্ছে। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনার প্রিয় my cafe channel.